তুমি যদি রাতে সমুদ্রের গভীরে পড়ে যাও, এই প্রাণীটাই হতে পারে তোমার শেষ দেখা মুখ। একে বলা হয় living fossil of the sea, কারণ এটা ডাইনোসরের সময় থেকেও বেঁচে আছে। সমুদ্রের এমন এক জায়গা আছে যেখানে সূর্যের আলো কোনোদিন পৌঁছায় না। সেখানে থাকে এমন এক প্রাণী যাকে দেখলে মানুষ ভয়ে কথা বলা ভুলে যায়। এর নাম Goblin Shark. এই প্রাণীটা সাধারণ হাঙরের মতো না, এর মুখ বন্ধ থাকলে কিছুই বোঝা যায় না, কিন্তু শিকার সামনে এলেই এর চোয়াল এক সেকেন্ডের ভেতর শরীর থেকে বেরিয়ে আসে। হ্যাঁ, ঠিক ভিডিওতে যেমন দেখছো, মুখ থেকে পুরো চোয়াল সামনে ছুঁড়ে দেয় আর শিকারকে জীবিত অবস্থায় টেনে আনে ভিতরে। বিজ্ঞানীরা বলছেন এই প্রাণী 400 মিলিয়ন বছর ধরে একই রকম আছে, মানে ডাইনোসর আসার আগেও এটা সমুদ্রে শিকার করত। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার জানো, এর চোখ প্রায় অন্ধ। এটা বিদ্যুৎ অনুভব করে শিকারকে, আর মানুষ কখনো সামনে পড়লে সে মানুষকে মাছ ভেবে আক্রমণ করতে পারে। আজ পর্যন্ত এটা এত গভীরে থাকে যে মানুষ খুব কমই একে জীবিত অবস্থায় দেখেছে। তাই একে বলা হয় সমুদ্রের আসল দানব, যাকে সমুদ্র নিজেই লুকিয়ে রেখেছে।